Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটি রেসিপি নিয়ে, বেগুন চিংড়ি আলুর ঝোল। এখানে আমি তিনটে আলু, একটা বেগুন নিয়ে নিয়েছি, আর এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তো চিংড়ি মাছটা একটু জলে রেখেছি, ফ্রিজে ছিল। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। এখন আমি আলু আর বেগুনটা কেটে নেব।
এখানে আলু বেগুন কেটে নিয়েছি, আর একদম কম মশলা নিয়েছি। একটা টমেটো, তিনটে কাঁচা লঙ্কা, চারটে রসুন, একটুখানি আদা, একদম অল্প একটু পেঁয়াজ। এইটা একসাথে আমি পেস্ট করে নেব। তাহলে চলুন কিভাবে হচ্ছে রেসিপিটা দেখে নেবেন। এখানে আমি কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলেই রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, এখন আমি বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনটা ভেজে তুলে নেব। আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো বন্ধুরা বেগুনটা ভাজা হয়ে গেছে, তো বেগুনটা আমি তুলে নিচ্ছি। তো এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা ভেজে নিলাম বন্ধুরা, এখন তুলে নেব। বেশি ভাজবো না, বেশি ভাজলে এ হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তো এখানে আমি আর একটু তেল দেব, সর্ষের তেল। গরম হয়ে গেছে, এখন আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু ফোড়নটা ভেজে নিচ্ছি। দেখো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে আলুগুলো ছেড়ে দেব। আলুর মধ্যে একটু নুন দিয়ে দিলাম সামান্য। তো আলুটা একটুখানি ভেজে নেব। দেখো বন্ধুরা আলুগুলো ভেজে নিয়েছি। এখন আমি যে মশলাটা করে রেখেছি, আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা একদম অল্প অল্প, সেটা এখানে আমি দিয়ে দিলাম। একটু গ্রাইন্ডার ধুয়ে জল দিয়ে দেবো, অনেকটা মশলা লেগে আছে। এখন খুব ভালো করে কষিয়ে নেবো ওই মশলাটা, আর যা যা মশলা লাগবে সেগুলো এখানে দিয়ে দেবো। তো এখানে আমি জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দেবো না, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
দেড় চামচ পরিমাণ একটুখানি কাশ্মীরি মির্চি দিয়ে দিলাম, বাস, আর কিচ্ছু দেব না। এবারে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এখন আঁচটা জোরে করে দিলাম, জোরে করে দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর বেগুনটা একদম লাস্টে দেবো, যখন আলু টালু সব সেদ্ধ হয়ে ঝোলটা কমপ্লিট হয়ে যাবে তখন দেব। এখন আমি নুন দিয়ে দেব। নুনটা বুঝে দিচ্ছি, অল্প ভাজাই দিয়েছি। এই যে
তো আর একটুখানি কষিয়ে নিচ্ছি, তো অনেকটাই কষে এসছে। একদমই কম মশলায় কম তেলে কিন্তু রান্নাটা করে নিলাম বন্ধুরা, খুব বেশি কিন্তু তেল দিইনি, দেখে বুঝতেই পাচ্ছেন। আমি একটা ওভেনে জল গরম হতে দিয়েছি, এখন আমি ঝোলের পরিমাণ জল দিয়ে দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখন আমি আঁচটা লো টু মিডিয়াম করে বারো মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে দিলাম। বারো মিনিট পরে চলে এলাম। এখন দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, আলু কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব একটুখানি চিনি, এতে স্বাদটা ভালো হবে। আর ভাজা বেগুনগুলো লাস্টের দিকে বেগুন দিলে বেগুনটা গোটা থাকবে। আর তিনটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, আর অল্প করে গরম মশলার গুঁড়ো। এখন একটু ফুটিয়ে নেব ঝোলটা।
বেগুনটা দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিলাম বন্ধুরা। তো বেগুন চিংড়ি আলুর ঝোল রেডি হয়ে গেল। তো এখন আমি সার্ভ করে দেব। Almost done.
এখানে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি সার্ভ করে দিচ্ছি। আর রুটি, পরোটা, ভাতের সাথে, লুচির সাথে খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগবে। আর এইভাবে রান্নাটা করে খেলে সবাই চেয়ে চেয়ে খাবে, দারুণ স্বাদের হয়।
দেখো বন্ধুরা, ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি বেগুন চিংড়ি আলুর ঝোল রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার বন্ধুরা।